Hello my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি আজকে। তো আমরা তো সবসময় মুখের দিকেই বেশি খেয়াল রাখি, মুখটাকেই বেশি যত্ন করি, এটা ওটা মাখি, কিন্তু মুখের যত্ন করতে করতে আমরা ভুলেই যাই যে আমাদের পায়ের দিকেও একটু খেয়াল রাখা দরকার। তো সামনেই যেহেতু শীত চলে আসছে, অনেকের গরমেও পা ফাটে, শীতেও পা ফাটে। তো তোমরা যদি এভাবে পাটাকে ক্লিন করে নাও, পরিষ্কার করে নাও মাঝে মধ্যে, সপ্তাহে একদিন বলো দুদিন বলো, দেখবে পা অনেকটাই চকচকে হয়ে গেছে, পরিষ্কার হয়ে যাবে, পা ফাটবে না, পা একদম কোমল একটা স্মুথ স্কিন পাবে পায়ে। তো চলো কিভাবে আমি হচ্ছে পাটাকে আজকে পরিষ্কার করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো দেখো আমি এখানে যতটুকু সহ্য হয় পায়ে গরম জল প্রথমে নিয়ে নিয়েছি, তারপর গরম জলের মধ্যে অ্যাড করেছি 1 চামচের মতো লবণ আর হচ্ছে গিয়ে একটা শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু, আর দিয়েছি একটু লেবুর রস। তো তোমরা দেখতেই পেয়েছো পাটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম 2-3 মিনিটের মতো গরম জলের মধ্যে। তারপর পাটাকে আমি একটি ছোবা বলো বা ব্রাশ বলো, তোমরা ব্রাশ দিয়েও করে নিতে পারো, এরকম পায়ের চারপাশে ঘষে নেবে, পায়ের গোড়ালিতে একটু ভালো করে ঘষে নেবে যাতে পাটা চকচকে হয়ে যায় আর পাটা একদম নরম হয়ে যাবে, সফট। তারপর তোমরা পাটাকে হালকা করে মুছে নেবে। মোছার পর তারপর যেটা ইউজ করবে সেটা হচ্ছে নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের জন্য খুবই উপকারী একটা তেল। নারকেল তেলের সাথে একটু গ্লিসারিনও মিশিয়ে নেব। তো এটা হচ্ছে আমি পায়ের মধ্যে এবার হালকা করে লাগিয়ে নেব। তারপর হচ্ছে হাতের সাহায্যে একটু মাসাজ করে তারপর এটাকে রেখে দেব। আর তোমরা এটা করবে সবাই রাত্রিবেলা। রাত্রিবেলা তোমরা এটা করে যদি ঘুমো, দেখতে পাবে নিজেরাই পাটা কতটা সফট হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে। আর যাদের গোড়ালি ফাটা আছে তাদের অনেকটাই কমে যাবে। তোমরা এরকম করে সপ্তাহে একদিন করে নিতে পারো, তাহলে দেখবে সামনে শীতে তোমাদের আর পা ফাটছে না। আর পায়ের যত্ন সবারই নেওয়া দরকার, আমি যেটা মনে করি। মুখের সাথে সাথে পায়ের দিকে আমাদের খেয়াল রাখা দরকার, ঠিক আছে? আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে, এখানেই শেষ করছি। টাটা সবাইকে।